দিনে কাজ, রাতে পড়াশোনা, আর এই করে মাধ্যমিকে ছশো পঁয়তাল্লিশ পেয়ে অভাবের সংসারে আলোর দিশা দেখছে Manikchak এনায়েতপুরে ইএ হাই স্কুলের ভূমিকা মাহারা। তাই পরিবারের হাল ধরতে দিনে লোকের বাড়িতে কাজ করে এবং রাতে পড়াশোনা করে মাধ্যমিকের এই সাফল্য। ভূমিকার স্বপ্ন আইএএস অফিসার হওয়ার, তবে বাধায় দাঁড়িয়েছে আর্থিক অনটন। পরবর্তীতে কিভাবে পরিবার সামলে পড়াশোনা চালিয়ে যাবেন জানেন না তিনি। Manikchak ব্লকে এনায়েতপুর ইএ হাই স্কুলের মাধ্যমিক উত্তীর্ণ ভূমিকা মাহারা, তার প্রাপ্ত নম্বর ছশো পঁয়তাল্লিশ। চৌকি মির্দাদপুর অঞ্চলের সৈয়দপুর গ্রামের বাসিন্দা। একচালি মাটির ঘরে বসবাস। পরিবারে রয়েছে দিদা এবং এক ছোট বোন। মা দীর্ঘদিন আগেই মারা গেছেন এবং তারপর থেকে বাবা মানসিক ভারসাম্যহীন। পরিবারের রোজগারে কেউ না থাকায় ছোট থেকেই অন্যের বাড়িতে কাজ করে পরিবার সামলান ভূমিকা। সকালে অন্যের বাড়িতে কাজ এবং তারপর তিন কিলোমিটার সাইকেল চালিয়ে বোনকে নিয়ে স্কুলে যাতায়াত। বিকেলে আবার কাজ করার পর রাতে যতটুকুন সময় পাওয়া যায় তাতেই চলতো পড়াশোনা। আর এই করে মাধ্যমিকে ছশো পঁয়তাল্লিশ নম্বর পেয়ে উত্তীর্ণ হয়ে তাক লাগিয়েছে সে। শুধু তাই নয়, এনায়েতপুর সর্বোচ্চ নম্বর প্রাপক ভূমিকা মাহারা।
পঁয়তাল্লিশ
কতর মধ্যে?
সাতশোর মধ্যে।
কোন স্কুলের ছাত্রী?
এনায়েতপুর ইয়ে হাই স্কুল।
আচ্ছা।
আমি বাড়ির সব কাজকর্ম করেই পড়া মানে চালিয়ে গিয়েছি, মানে থেমে থাকেনি আর কি।
হুম।
মানে এইসব মানে এইসব যে বাধা হয়ে থাকবে এটা মানে আমি ভাবিনি, যে নিজের পড়াটা চালিয়ে রেখেছি।
হুম। আচ্ছা।
আর আমার ঠাকুমা আমাকে হেল্প করেছে, আমার বাড়ির প্রায় সবাই হেল্প করেছে।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তারপর এখন মানে উচ্চশিক্ষার্থের জন্য তো অনেক খরচ, বাট এখন মানে আমাদের আর্থিক মানে অবস্থা যেরকম আছে ওটাতে একটু প্রবলেম হচ্ছে আর কি।
হুম। আচ্ছা।
কাজকর্ম করতে বলতে মানে পড়ছিলাম, তারপর আবার যদি কাজ থাকলো তো করে নিলাম, তারপর আবার পড়ে নিলাম। তো মানে রাত জেগেই পড়েছি আর কি।
আচ্ছা। আচ্ছা।
আমি আইএএস অফিসার,
আচ্ছা। আর কি নি- নিয়ে পড়াশোনা করবে, কোন সাবজেক্ট?
সায়েন্স নিয়ে পড়তে মানে পড়তে চাই এখন।
এখন তোমার
আমি ভেবেছি যে টিউশন মানে পড়িয়ে বা এমনি কোনো কাজকর্ম মানে করে আর কি, নিজের টিউশন টিচারদের ফি তো লাগবেই, ওটা তো করতে হবে।
হ্যাঁ। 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 আচ্ছা।
তারপর বইপত্র, খাতা কলম এসবও তো লাগবে না।
হুম। আচ্ছা।
আমি আমার ঠাকুমার সাথে,
আচ্ছা, কি নাম তোমার?
ভূমিকা মাহারা।
আচ্ছা।
Bureau news, Bangla Times.